নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে আমরা Urdu কা পেহলি কায়দা বা Urdu কা পেহলি কিতাব, এই কিতাবটি নিয়ে আলোচনা করব। তো এই কিতাবটি আজকে আমরা প্রথম class করছি। তো ক্লাসটি শুরু হওয়ার পূর্বে তো আমরা দুরূদ শরীফ ও কিছু দোয়া পাঠ করে নেই। তো সবাই আমার সাথে সাথে বলার চেষ্টা করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আফতাহ আলাইনা হিকমাতাকা ওয়া আনশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো আজকে আমরা স্ক্রিনে লক্ষ্য করি, তো দেওয়া রয়েছে দেখবেন বা তারতিবে হরুফ। এখন বা তারতিব মানে কি? বা তারতিব মানে হলো যথাক্রমে, হরুফ মানে হরফসমূহ। তো বা তারতিবে হরুফ মানে যথাক্রমে হরফসমূহ। তো তো শুরুতে রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম আলিফ, তারপর রয়েছে বে, পে, তে, টে, থে, জিম, ছে, হে, খে, দাল, ডাল, জাল, র, রে, রে। এটা একটু খেয়াল করবেন, উচ্চারণটা একটু খেয়াল করবেন, রে। তারপর রয়েছে রে এর পরে রয়েছে জে, তারপরে জে। অনেকে এটাকে জে বলে, কিন্তু এটাকে জে বলবেন না, এটার উচ্চারণ জে হবে না, এটার উচ্চারণ হবে জে, জে। ভিতর থেকে একটা সাউন্ড আসবে আলাদা করে, মানে বাতাসের মতন একটা সাউন্ড আসবে, জে, এরকম একটা। তো একটু আমার সাথে আরো একবার দুইবার বলার চেষ্টা করুন, জে, জে, এরকম। তো তারপরে রয়েছে সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, গাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হা, লাম আলিফ, হামজা, ইয়া, ইয়ে মজহুল। এটা ইয়ে মারুফ, ইয়ে মজহুল। তো এখানে আরেকটা জিনিস যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে কিছু হরফ আরবি হরফ থেকে কিছু হরফ বাড়তি রয়েছে। তো কোন কোন হরফ বাড়তি রয়েছে, তো এটার একটা নোট রয়েছে। তো আমরা যদি নোটটা দেখাই আপনাদেরকে, তো এখানে স্ক্রিনে লক্ষ্য করুন, এখানে নোটটা রয়েছে, জেনে রাখো এখানে দেওয়া রয়েছে কি, জেনে রাখো Urdu ভাষায় আটত্রিশটি অক্ষর রয়েছে, কিন্তু আরবি ভাষায় কয়টি অক্ষর রয়েছে? উনত্রিশটি অক্ষর রয়েছে। এগুলো কি করা হলো, উল্লেখ করা হলো। তো প্রথমে রয়েছে পে, তারপর টে, তারপরে ছে, জাল, তারপর রে, হা, ইয়ে, মাজহুল। তো এখানে আমরা যদি সংখ্যার দিকে একটু লক্ষ্য করি তাহলে এখানে আটত্রিশ, এখানে উনত্রিশ, মোট নয়টি হরফ। তো এখন এই নয়টি হরফের মধ্যে এখানে আমরা যদি লক্ষ্য করি সেখানে ষাটটি হরফ দেওয়া রয়েছে। তো কোন কোন হরফ বাকি রয়েছে? এক নম্বর হলো ইয়ে, ইয়ে, আরেকটি হলো এ হাকেই বলা হচ্ছে। এখানে এই নয়টি হরফ কি একটু বাড়তি হরফ। এই আটত্রিশটি অক্ষর হলো Urdu হরফের, আর আরবি ভাষায় উনত্রিশটি অক্ষর রয়েছে। এটাই আরবি এবং উর্দুর মধ্যে পার্থক্য পার্থক্য এটাই। তো আজকে এতটুকু পর্যন্ত। আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।